এটা শুধু আমাদের জন্য নয় এটা পুরো বাংলাদেশের জন্য একটা লজ্জা এবং পুরো বাংলাদেশ আমরা আমাদের বোন আসিয়ার কাছে এটার জন্য ক্ষমা প্রার্থী সত্যি বলতে আমরা যখন আমাদের একজন মায়ের এভাবে সন্তান হারানোর আহাজারি এই স্বভাবটা ছিল সে এলাকায় দুই তিন বছর আগেও ধরা খেয়েছে পাশের একটা মেয়ের সাথে রুমের মধ্যে তার মানে চরিত্র একটু সমস্যা ছিল আর কি আর যে মেয়েটাকে ধর্ষণ করছে এটা আসলে সে এখনো নারী হয়ে দ্বিতীয় নম্বর তো সে এখনো মনে কিছুই দর্শক আপনারা সবাই জানেন সমবেদনা বেদনা সব কিছু মিলে মাগুরাবাসী অবশ্যই সেখানে খুব কষ্টদায়ক কান্নার বহর চলছে সারা বাংলাদেশকে কাঁদিয়ে আজকে বিদায় হয়ে চলে গেছেন কিন্তু রয়ে গেছেন তার কষ্ট দুঃখ যন্ত্রণা এই কুলাঙ্গারের কারণে আজকে সারা বাংলাদেশ কাঁদছে এই আসিয়ার জন্য এই সেই কুলাঙ্গার স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন তার ব্যাকগ্রাউন্ডগুলো এখন উঠে আসছে যে সে আগের থেকেই খারাপ ছিল এমন প্রশ্ন তার বাড়ির পাশের একজন ছেলে জানিয়েছে চলুন আমরা দেখে আসি এই সব ছিল সে এলাকায় দুই তিন বছর আগেও ধরা খেয়েছে পাশের একটা মেয়ের সাথে রুমের মধ্যে তার মানে চরিত্র একটু সমস্যা ছিল আর কি আর যে মেয়েটাকে ধর্ষণ করছে এটা আসলে সে এখনো নারী হয়ে ওঠেনি দ্বিতীয় নম্বর তো সে এখনো মনে কিছুই বোঝে না যে তার সাথে এটা হয়েছে সে যে বলবে সেই সাহসটা এখন তার নাই এখন আসামি যে কাজটা করছে আমরা তো চাই যে সবাই ফাঁসি চাই এখন পুলিশ প্রশাসন যদি এটা না মেনে নেয় আমরা জনগণ মাঠে নেমে তাকে যেখানেই থাকুক বের করে তাকে আমরা ফাঁসি বা যেরকমই হোক শাস্তির দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি আমরা জনগণ সবাই মিলে এই চিন্তা ভাবনাটা আমাদের আছে আর যে রাতে যে ঘটনাটা ঘটে এটা দুইটের পর ঘটে এই বাসার মধ্যে পরে এলাকার লোকজন সকালে ব্যাপারটা জানতে পারে তাকে উদ্ধার করে সকালে জানে না যে ধর্ষণ করা হয়েছে তাকে হাসপাতালে ভর্তি করার পর যে সময় হিটু শেখ ভিক্তিম পালিয়ে যায় ওই পরে জানতে পারে যে আসামি মেন হলো হিটু মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে হাসপাতাল থেকে তাকে বলা হয় আর যে মানে এলাকার মধ্যে শুধু এটা তো আমাদের মাগুরার বদনাম আর এলাকা তো সব জায়গায় খারাপ আমাদের মনে করেন যে এখন মানসন্মানের হাঘাত এনে দিয়েছে এরা আর পুরো দেশে যে কি চলতেছে আপনারাই দেখতেছেন আমরা চাই এটার যেরকমই হোক ট্রাইব্যুনালের মাধ্যমে সময় কমিয়ে তাকে শাস্তি দেওয়া ফাঁসি হোক যাবজ্জীবন কারাদণ্ড আমরা চাই না একজন আসামি এই ধর্ষণ আমাদের দেশে দেখছেন যে প্রত্যেকটা নারীর সাথে এরকম হচ্ছে তাদের কোনো নিরাপত্তা নেই আমাদের উচিত আমরা তাদের ভাই হয়ে তাদের পাশে দাঁড়ানো আমরা দাঁড়িয়েছি অবশ্যই চাই যে তার ফাঁসি হোক আর এটা যদি পুলিশ প্রশাসন না করে আমরা জনগণ মিলে এটার শাস্তি আপাতত আমরা ই করতে চাই আপনি বলছিলেন যে পুরো মাগুরার হ্যাঁ সম্মানটা আমরা মাগুরা চিনি সাকিবাল হাসানের জি আমরা তো চিনি আর অনেক সেই মাগুরাকে একটা ঘরশ একটা নীতিরো একটা নারী নির্যাত সে যেভাবে বদনাম ছড়াইছে এটা আপনাদের প্রেস্টিজের ইস্যু মানে খালি নাকি এটা আমরা কোথাও মুখ দেখাতে পারতেছি না বাইরে আমাদের জেলার যে লোকজন আছে বলে যে ভাই আমরা এখানে আমাদের জেলায় আট বছরের শিশু নির্যাতন হয়েছে এটা যে এটা যদি মানুষ হতো হিটু শেখ যদি মানুষ হতো আমরা অনেকের সাথেই কিন্তু আসলে মানুষের মধ্যে এরকম বহুরূপী থাকে যেমন আপনারা এর তো দেখতেই পারতেছেন উদাহরণ যেমন হিটু শেখ সে আট বছরের একটা শিশুকে তার নাতিনের বয়সী বা তার মায়ের বয়সী সে এরকমটা করলো এটাকে আসলে কি আজও করা ঠিক হয়েছে কি না হয়েছে এটা তো জনগণ বুঝবে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই যে আট বছরের শিশুর সাথে এটা কেমনে করতে পারলো সে এটা আমার ভু নয় বার একজনের হোক যে ব্যাপারটা তার গোপনাঙ্গের ওই জায়গা বেলের দিয়ে কাটা হয়েছে আট সেমি যে ডিপটা করা হয়েছে তারপরে তাকে ধর্ষণ করা হয় আসলে ধর্ষণটা বাড়ির ভিতর হয়েছে নাকি বাড়ির বাইরে হয়েছে এটা আমি জানি না কিন্তু ধর্ষণ এটা রিপোর্টেও ডাক্তার নিজে রিপোর্টে ফেসবুকে পোস্ট করছে যে যে হ্যাঁ তাকে ধর্ষণ করা হয়েছে তার বুকে বেলেটের ডাক পাওয়া গিয়েছে এবং তার গোপন অঙ্গের ওই জায়গায় বেলেট দিয়ে ছাড়িয়ে তারপর ঢিপ করে পাঁচ মিনিটটা ঢিপ করে তার সাথে ধর্ষণটা করা হয় আস আজও কি তারে ফাঁসি দেবে আমাদের পুলিশ প্রশাসন কি না দেবে একটা আমার প্রশ্ন আর আমরা জনগণ যদি একবার উঠে লাগি এটার দাবি আমরা মানতে হবে মানাতে চাই যেরকম করে হোক তার ফাঁসি আমরা চাই হ্যাঁ তাকে গোপনাঙ্গের ওই জায়গায় বেলেট দিয়ে পুচানোর সময় তার গলাটা ঠেসে ধরা হয় তার বুকেও চাপ আনা হয় ওই চাপের কারণে তার ব্রেন্টে বায়ু প্রভাব না করতে পারে তার ব্রেন্টেও চাপ পড়ে ফুসফুসের ওই জায়গাও বাতাস জমা হয় এটা আমরা মেডিকেল রিপোর্টে জানতে পারি ফেসবুকেও দেখছি মানে সামনে এক কথায় তার যে মৃত্যুর কোলে এখন ঢুলে গেছে সে কালকে পাতা খুলছে আজকেও তার শরীর খারাপ সে বাঁচতেও পারে নাও বাঁচতে পারে এটা আমরা জেনে পেরেছি তার জীবন এখন আশঙ্কাজনক না না সে রুমের মধ্যে যে মেয়েটাকে ধর্ষণ করে ধর্ষণ করে এলাকার লোকজনের কাছে ধরা খায় এটাই হলো মেয়ে আসল খায়নি তা তার আগেও এটা এনার নিয়ে দুই তিনটা খাইনি আছে বাট এগুলো বলতে হয় না তাও যে উনি যে কাজটা করছে আট বছরের শিশুর সাথে এটা না বলতে বলতে ইচ্ছুক হয় আমাদের সে একটা মেয়ের সাথে এরকম কিন্তু ধরা খায় আমরা গোপন ভিত্তিতে জানতে পারি এই খাইনিটা হবার পরে আমাদেরকে বলে সে ময়নার সাথে একটা ময়না নামে একটা মেয়ের সাথে মানে জোরপূর্বক রুমের মধ্যে নিয়ে তাকে ধর্ষণ করে ধর্ষণ করে এলাকার লোকের কাছে ধরা খায় সেই সময় তাকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখন আট বছরের শিশুর সাথে এটা আমি মানি মানতে পারলেও পুরো জনগণ মেনে নেবে না কখনোই না আর আমরা চাই ডাক্তার ইনুচের যে কোনো একটা শাস্তি প্রবাহ করে তাকে শাস্তি দেওয়ার আইনে আনা হোক আইন যদি এটা না করে আমরা জনগণ এটা আইন হাতে নিতে তুলে চাই আপনারা কোর্টে দাঁড়িয়েছিলেন আদালতে দাঁড়িয়েছিলেন সেজন্য মধ্যরাতে কাউকে না জানিয়ে আমরা ছিনিয়ে নিয়ে যদি মেরে ফেলি মানে সেনাবাহিনীও এসে আমাদেরকে কিছু করতে পারে না আমরা যে সময় জুডিশিয়াল আদালতের সামনে আমরা যেই আন্দোলনটা করি তখন সেনাবাহিনী আসে তারাও বলে যে শাস্তি হবে আপনারা মানুষকে বিভ্রান্তি করেন না আমরা আসলে এমন একটা চাপে পড়ে গেছি আট বছরের শিশু এখন আমরা আন্দোলন না করে তার শাস্তি ছয় মাস চাচ্ছে মানে আইন চাচ্ছে যে ছয় মাস পরে তাকে শাস্তির একটা যোগ্য করা হবে তা আমরা এটা তো মেনে নিতে পারবো না ছয় মাস পরে কি আজও তার ফাঁসি হবে না কারাদণ্ড হবে আমরা তো চাই তার ফাঁসিটা হোক আমরা তো চাই না যে তার যাব জীবন কারাদণ্ডটা হোক একটা ধর্ষকের ফাঁসি হলে দেশে হাজারও ধর্ষক মনে করেন যে ভয় পাবে যে না ধর্ষণ যদি করি আমারও এই শাস্তিটা হতে পারে মানে একটা ধর্ষণকারীর মধ্যে আতঙ্ক থাকবে এটা যদি দেশে না হয় শুনছেন কি আজও যে কোনো দেশে বাংলাদেশে কোনো ধর্ষণের ফাঁসি হয়েছে শোনেন নাই আমরা চাই একটা ধর্ষণকারীর ফাঁসি হোক আর এ তো ফাঁসি হওয়া উচিত কারণ আট বছরের শিশুর জীবন আশঙ্কাজনকে ফেলে দিয়ে তাকে যেভাবে অত্যাচার করছে এটা সবাই দেখছেন বা দেখতেছেন এখনো যে তার কি চলতেছে আমাদের মাগুরা মোহাম্মদপুরের নয়ন ভাই তার পাশে আছে তারিকদের সাথেও কথা বলা হয়েছে এখন আমরা চাই এইটু সেখানে দেশে বেঁচে থাকে কোনো লাভ নাই তার ছেলেও যদি জড়িত থাকে তাকেও ফাঁসি দেওয়া হোক তার স্ত্রী যদি জড়িত থাকে তাকেও ফাঁসি দেওয়া হোক সবাই মানে যে কজন জড়িত আছে আর ডিএনএর পরে যদি জানা যায় যে বা একজনই করছে তার ফাঁসি আমরা চাই সাথে জড়িত ছিল কি কেউ না ছিল এটা আমরা দেখবো না যে ধর্ষণটা করছে আমরা ঘটতে পারে আমরা জানতে পারছি গোপন কায়দায় যে হিটু শেখের বউ বিক্রিমের ইটু শেখ যে তার স্ত্রী নাকি তার বউয়ের রাতের বেলা খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দেয় এবার সজীব শেখ যে সজীব এবং রাতুল শেখ তার বাবার সাথে তারা জড়িত রাতে যে খাইনিটা ঘটে মেয়েটা ঘুমাইছিল তাকে নাকি ঘর থেকে বের করে আনা হয় আনা হওয়ার পরে তার সাথে এই খাইনিটা তারা করে ঘটনাটা ঘটিয়ে সকাল দশটার সময় মাড্ডাসায় নিয়ে যায় হুজুরের কাছে ঝাড়াতে যে জিনে আসর বলে তাকে নিয়ে গেছে কিন্তু হুজুরা বলে এটা জিন কোনো আচর নেই আপনারা এর সাথে কি করছেন বা কি না করেছেন সেটা বলেন তারা বলে না তার মানে জীবন আশঙ্কাজনক দেখে তারা মাগুরা সদর হাসপাতালে নিয়ে যায় নিয়ে যে তাকে ডাক্তারে বলে যে একে ধর্ষণ করা হয়েছে এই কথা শুনে ধর্ষক হিটু এবং যাবে বেগম তার স্ত্রী মাগুরা থেকে পালিয়ে যায় পালিয়ে পরে এলাকার লোকজন তাকে খুঁজে এনে ধরে এবং পুলিশের হাতে ধরিয়ে দেয় এটা আমরা জনগণ যদি জানতে পারতাম প্রথমে এলাকার মধ্যেই খাই নিতে আমরা তাকে জাগায় মেরে ফেলতাম কোনো আইন আমাদের দেখার কাজ ছিল না কারণ যে মেয়েটার ধর্ষণ করা হয়েছে এটা তো মেনে নেওয়া মতো না তার মৃত্যু আমরা এতক্ষণ শুনলেন আপনারা প্রতিবেশীর মুখ থেকে তার চরিত্র সম্বন্ধে কিছু কথা এখন তার একটা দৃশ্য দেখে যা এখনও চোখের পানি চলে আসে সাধারণ মানুষের যে যখন তিনি আইস হতে ছিলেন তার ছোট ভাইয়ের সঙ্গে যে কথাকথন হচ্ছিল তাকে দেখে মায়াই বুকটা ভরে যায় সারা বাংলাদেশের মানুষের এদিকে তার হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম যে বক্তব্য দিয়েছেন তাতে বছরে কাঁদে এটা শুধু আমাদের জন্য নয় এটা পুরো বাংলাদেশের জন্য একটা লজ্জা এবং পুরো বাংলাদেশ আমরা আমাদের বোন আসিয়ার কাছে এটার জন্য ক্ষমা প্রার্থী সত্যি বলতে আমরা যখন আমাদের একজন মায়ের এভাবে সন্তান হারানোর আহাজারি দেখি তখন আমরা আমাদের জায়গা থেকে বাকরুদ্ধ হয়ে যাই আমাদের কিছু বলার থাকে না কিন্তু এমন ঘটনা এর পূর্বেও অসংখ্য হয়েছে এখন সবচেয়ে বড় কথা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বলি বাংলাদেশের যেই সরকারে আসুক তার কথাই বলি না কেন মানে আমাদের না এখন সবচেয়ে বড় দায়িত্ব আমাদের বোনকে আমরা যেভাবে হারালাম এর জন্য যারা দায়ী তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক যে শাস্তি মৃত্যুদণ্ড সেটাকে যে কোনোভাবে যে নব্বই দিনের একটা সময় দেওয়া হয়েছে বেঁধে এটার মধ্যে আসিয়ার জীবনের এই স্মৃতিটা মানুষকে কাঁদাবে সারা জীবন যতদিন এই স্মৃতিটা দেখা যাবে ততদিনই কাঁদতে থাকবে কারণ তার বোন যখন মৃত্যু সোজাই তখন তার ছোটো ভাই তোর পাশে দাঁড়ায় সে মাস্ক পরেছিল কিন্তু তার মাস্কটা ফুলে ছোটো ভাইকে আদর করছিল এমন বোন পৃথিবীতে সবারই থাকে কিন্তু এই মতো অবস্থায় হাসি মুখে ভাইকে সান্ত্বনা দেওয়ার মতো ক্ষমতা সবার থাকে না তাই এই ভিডিওটা প্রত্যেকটা মানুষকে সারা জীবন কাঁদাবে যে এমন ভাই এমন বোন এমন বোন পৃথিবীতে কয়জনের বা হয় আর কয়জনের বা আছে প্রশ্ন উঠে আসবে বোন যখন মৃত্যু মৃত্যুসজ্জায় তখন ছোটো ভাইকে আদর করাটা কঠিন কঠিন থেকে কঠিনতম একটা সম্পর্কর আভাস তুলে ধরে যা চিরদিন স্মৃতি হয়ে থাকবে বাংলার মাটিতে